এই কটকটি রেসিপিটা এত মুচমুচে হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে যেটা ধারণার বাইরে। দেখে তো অনেক লোভনীয় লাগছে আর খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। কিনে আর গজা খেতেই হবে না, এভাবে যদি ঘরেতেই বানাতে পারো তাহলে দুর্দান্ত স্বাদের কিন্তু মুচমুচে অনেক কটা গজা কিন্তু রেসিপি তৈরি করতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে দেখাবো গজার রেসিপি, মিষ্টি গজা। এখন তো রথযাত্রা চলে এসছে, তো রথযাত্রার স্পেশাল হিসাবে মিষ্টি গজার রেসিপি দেখো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো স্টার্ট করা যাক ভিডিওটা। এখানে দিয়েছি আমি দু কাপ পরিমাণ ময়দা, আর দিয়েছি অল্প পরিমাণে লবণ দিয়েছি, আর কালো জিরা দিয়েছি এক চা চামচ, আর রিফাইন অয়েল দিয়েছি ছোট্ট বাটির এক বাটি। এখানে কিন্তু ময়ানটা ভালোভাবে করতে হবে। ময়ানটা যত ভালোভাবে করবে ততই কিন্তু মুচমুচে হবে আর খাস্তা খেতে হবে। ভালোভাবে কিন্তু ময়ানটা হাতে টাইম রেখে অনেকক্ষণ ধরেই মাখতে হবে। যখন দেখবে এরকম ডাব পাকিয়ে যাচ্ছে, একটু শক্ত চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখনই জানবে যে ময়ানটা কিন্তু দেওয়া কমপ্লিট হয়েছে। বুঝতেই পারছো আমি কতক্ষণ ধরে মেখেছি, যেটা একবারে ডেলা পাকিয়ে যাচ্ছে। এই সময় এসে ঠান্ডা জল দিয়ে ময়দাটা কিন্তু মেখে নিতে হবে। দেখো আমার কিন্তু ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণ কিন্তু রেস্টে রাখবো। হাতে একটু তেল বুলিয়ে নিয়েছিলাম, এরপর কিছুক্ষণ মেখে নিলাম। দশ থেকে পনেরো মিনিট এটা রেস্টে রেখেছি। দশ থেকে পনেরো মিনিট পর চলে এসেছি। দেখো কতটা নরম হয়েছে আমার ময়দাটা। ময়দাটা যত নরম হবে তত কিন্তু বেশি ভালো হবে। তার জন্য আমি কিন্তু আরেকবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে ভালো একটা ডো তৈরি করে নেব। এখানে দেখো কমেন্টগুলো তারা পড়ে নিয়ে আমরা চটজলদিভাবে সবাই কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছে আমাকে, তো দারুণ হয়েছে বলেছে, অনেকজনা খুব সুন্দর হয়েছে বলেছে, খুব ভালো লাগলো বলেছে। এরকম অনেক সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে করেছে বন্ধুরা। তো তোমরাও আমাকে এভাবে পাশে আছো বলেই আমার তোমাদের রেসিপি দেখাতে অনেক আগ্রহী লাগে। তোমরা এভাবেই আমার সবসময় পাশে থাকবে, তাহলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আর তোমাদের পাশেও আমি আছি অল টাইম। তো দেখো লেচি কিন্তু আমার করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি চাকতি বেলার সাহায্যে বড় রুটির মতন বিলে নিচ্ছি। এই কটকটি বা খাস্তা গজা করার ক্ষেত্রে কিন্তু ভাঁজটাই কিন্তু আসল। ভাঁজটা তুমি যতবার যত ভালো করে দেবে তত কিন্তু খেতেও মুচমুচে হবে আর খাস্তাও হবে, আর অনেক কটা কিন্তু লেয়ারযুক্ত হবে, সেহেতু ফুলবেও ভালো। তাই ভালোভাবে কিন্তু এই ভাঁজটা দিতে হবে। আমি প্রায় তিন থেকে চারবার এই ভাঁজটা কিন্তু দিয়েছি। তোমরাও পারলে সেভাবেই করবে, তাহলেই বুঝতে পারবে যে কতটা খাস্তা কতটা মুচমুচে হয়েছে।
বন্ধুরা, তোমরা আর কোন ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও আনার। বন্ধুরা দেখো, আমার কিন্তু বেলা কমপ্লিট হয়ে গেছে। সাইডগুলো একটু কেটে ফেলে দিচ্ছি, কারণ এগুলো এবড়ো খেবড়ো হয়ে গেছে। তবে সাইডগুলো কিন্তু কেটে ফেলে দেবো না একেবারে, ওগুলো কিন্তু লেচি করে আবার এভাবেই কিন্তু গজা তৈরি করা হয়ে যাবে। আমি যেরকম সাইজের গজা নেব সেরকম সাইজের কিন্তু কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজের করছি, আর এই মিষ্টি গজাগুলো এরকম চার চৌকো একটু বড় বড় সাইজেরই হয়, খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজগুলো করে নেবে। আমি এভাবে সাইজ করেছি, আর দেখতেই পাচ্ছ কতটা লেয়ারযুক্ত হয়েছে। এরকমভাবে করলে ভালোভাবে ফুলবে আর মুচমুচে হবে। এবার দেখো পাশেতে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একেবারে লো আঁচেতে আছে, বেশি হাই হিট তেল দিলে কিন্তু হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু খড়ে যাবে, সঙ্গে সঙ্গে খড়লে মুচমুচেটা হবে না, তাই লো হিটে এগুলো কিন্তু করতে হবে।
সাইডটা ফুলে আছে, ঠিক আছে না? সাইডটা ফুলে সাইডটা ফুলবে, ওরকম চ্যাপটা আছে না, আমি এত বড় ইয়ে দিচ্ছি।
ফুলবে মাঝখানটা।
হুম, সেই কটকটি যেমন হয় না সেরকম হবে, মিষ্টি কটকটি হবে।
তো বন্ধুরা, তোমরা একটু বলো যে কার কার গজা খেতে বেশি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে মুচমুচে মিষ্টি মিষ্টি গজা।
কি বলো?
আমি তো মানে বিকালবেলা হলেই এরকম গজা আমার খেতে খুব মন চায়, তাই আমি আজকে এভাবেই গজাটা তৈরি করে নিলাম। দোকানে কেনার থেকে ঘরে তৈরি করলে অনেক কটা হবে আর খেতেও অনেক সুন্দর লাগবে। তো দেখো এরকমভাবে লাল মুচমুচে করে ভেজে নিতে হবে গজাগুলো, তবেই কিন্তু খাস্তাটা হবে। বুঝতেই পারছো কতটা ফুলেছে গজাগুলো। এভাবে লেয়ার করে করে যদি তোমরাও করো তাহলে কিন্তু তোমাদেরও ফুলবে, আমার মতনই এত সুন্দরই হবে। তো পাশেতে আরেকটা কড়া দিয়ে দিয়েছি, সেই কড়াতে ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি আর ওই বাটি জল দিয়েছি এক বাটি। তোমরা যদি চাও বড় বাটিতে চিনি নেবে, সেক্ষেত্রে কিন্তু বড় বাটিতে নিলে জলটা কিন্তু হাফ নেবে। আমি ছোটো বাটিতে চিনি নিয়েছি, সেই জন্য এক বাটি জল দিয়েছি। আর দিয়েছি খেতে ভালো লাগার জন্য একটা ছোট্ট এলাচ। এবার চিনিটা কিন্তু ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এটা লো ফ্লেমেই করেছি আমি, হাই ফ্লেমে করিনি। চিনির রসটা দেখো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তাও তোমাদের বোঝার ক্ষেত্রে আমি ভালোভাবে দেখাচ্ছি। দেখো এক দাগ দু দাগ যখনই হবে তখনই কিন্তু তোমরা এরপর গজাটা দিয়ে দেবে। এখনও কিন্তু গ্যাসের আঁচটা লোয়েতেই রাখবে আর এভাবেই নাড়তে থাকবে। নাড়তে নাড়তে এক সময় দেখবে সাইড থেকে চিনিগুলো মোটা হয়ে যাচ্ছে আর চিনি গুঁড়োর মতন দানা দানা পাড়া হয়ে যাচ্ছে। এই সময় তো কিন্তু বুঝতেই পারছো গ্যাসটা কিন্তু এখনও জ্বলছে। এরপর আমি দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
গ্যাসটা বন্ধ করার পরও কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি। এখানে কিন্তু না নাড়লেও চলবে, কিন্তু নাড়লে ভালোভাবে কিন্তু গায়েতে লেগে যাবে। আর যতক্ষণ নাড়ছি, প্রায় পাঁচ মিনিট লেগেছে নাড়তে, এইভাবে নাড়লে শক্ত হয়ে যাচ্ছে আর চিনির ঢেলার মতন ঢেলা পাকিয়ে যাচ্ছে। এটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না করতে, আর ভয় খাওয়ার কিচ্ছু নেই। তোমাদের ঠিক এই রকমই ঝুরঝুরে একটা খাস্তা গজা রেডি হয়ে যাবে। তোমরা আওয়াজ শুনিয়ে বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে, আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমি তো কালকেই অনেক কটা খেয়ে সাবার করে দিয়েছি, এতটাই সুন্দর লেগেছিলো আমার খেতে। তো তোমাদেরকে একটা চলো ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা পুরো সফট, ওপরটা পুরো খাস্তা হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যদি এরকম ভিডিও আমার কাছে প্রত্যেকটা দিন দেখতে চাও তাহলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পুরোনো বন্ধু হয়ে থাকলে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো, আমি এগুলো একটা কৌটোতে ভরে রেখে দিচ্ছি অনেকদিন স্টোর করার জন্য। তো বন্ধুরা, তোমরা বলো এরপর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, তো তোমাদের সেরকম ভিডিওই আনার চেষ্টা করব তোমাদের সামনে। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হচ্ছে।